আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানীয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে একদম সহি শুদ্ধভাবে টানগুণ্য সহ তাজবিদ সহকারে শব্দ বাই শব্দে শিখিয়ে দেব জায়নামাজের দোয়া। আমাদের মধ্যে অনেকেই আছি যে এই জায়নামাজের দোয়াটি শিখে নিয়েছি ঠিক, কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে জানি না। আর যারা একদমই নতুন যে জায়নামাজের দোয়াটি শিখতে পারেন নাই এবং শিখতে চাচ্ছেন, আপনারা সকলেই যদি এই ভিডিওটি শুধু একবার না টেনে ধৈর্য সহকারে দেখতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এই জায়নামাজের দোয়াটি সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম, আপনারা অবশ্যই সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। কোনো আলেম ওলামাও আপনার ভুল ধরতে পারবে না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম। তো সম্মানীয় দিনী ভাই ও বোনেরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আমি বলতে চাই। আমরা যদি এই জায়নামাজের দোয়াটি সহি শুদ্ধ করে না নেই এবং ভুলভাল দোয়া এবং সূরা দিয়ে নামাজ পড়ি, আমাদের তো নামাজ কবুল হবে না, বরং আমাদের গুনাহ হবে। তা আসুন আমরা দোয়া এবং সূরাগুলো সূরাগুলো সহি শুদ্ধ করে নেই। তো সম্মানীয় দিনী ভাই ও বোনেরা, যারা বাংলা পারেন তারা বাংলা দিয়ে শিখিয়ে নেবেন, আর যারা আরবি পারেন তারা আরবি দিয়ে শিখিয়ে নেবেন। আমি দুটাই মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। আর আর যারা বাংলা এবং আরবি কোনোটাও পারেন না, আপনারা শুধু শুনে শুনে মুখস্থ করে নেবেন। তো সম্মানীয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন যে এই দোয়া এই জায়নামাজের দোয়াটি কোথায় লাগে। আমরা যখন নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাই, তখন সর্বপ্রথম আমাদেরকে এই দোয়াটি লাগে। তা আসুন, ইন্নী ওয়াজ্জাহতু, আমাদের এখানে ইন্নী নি এখানে আমাদেরকে টান দিতে হবে এবং ইন এই আওয়াজটাকে আমাদেরকে কি কি গুণনা করতে হবে। ইন্নী ওয়াজ্জাহতু, আবার শুনুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, এখানে আমাদের লাস্টে আওয়াজটাকে টান দিতে হবে, জি এখানে ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াজহিয়া লিল্লাযী।
ফাতারাস সামাওয়াতি, মা ওয়া, এই দুই জায়গা আমাদেরকে টান দিতে হবে। ফাতারাস সামাওয়াতি, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আর দা হবে না, দ, ওয়াল আরদ, ওয়াল আরদ হানিফাও, নিফাও, এই দুই জায়গা আমাদেরকে টান দিতে হবে। হানিফাও, হানিফাও। ওয়ামা আনা, মা এখানে আমাদেরকে টান দিতে হবে। ওয়ামা আনা, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, কিন এখানে আমাদেরকে টান দিতে হবে। মিনাল মুশরিকিন, মিনাল মুশরিকিন। আর একবার শুনুন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আর একবার দেখুন কোথায় কোথায় টান দিতে হবে। ইন্নী, ইন এই আওয়াজ, এই জায়গাটা আমাদেরকে গুন্না করতে হবে। গুন্না মানে কি? আওয়াজটাকে কিছুক্ষণ আমাদেরকে ধরে থাকতে হবে। ইন নি, নি এখানে আমাদেরকে টান দিতে হবে। আরেকবার শুনুন। ইন্নী ওয়াজ্জাহতু, ওয়াজহিয়া লিল্লাযী, লাজি, এই জি এখানে আমাদেরকে টান দিতে হবে। ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, মা ওয়া এই দুই জায়গা আমাদেরকে টান দিতে হবে। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, দা হবে না, হবে দ। ওয়াল আরদ হানিফাও, নিফাও, এই দুই জায়গা আমাদেরকে টান দিতে হবে। হানিফাও ওয়ামা আনা, এ মা এই জায়গা আমাদেরকে টান দিতে হবে। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, কিন এই জায়গা আমাদেরকে টান দিতে হবে। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। শেষবারের মতো শুনুন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে তারা উপকৃত হতে পারে। আমি যে আপনাদেরকে শেখাচ্ছি, আপনারা শিখে যদি আমল করেন তাহলে আমি সদগাতুল জারিয়া হিসাবে সওয়াব পেতে থাকব। আর আপনার শেয়ার মাধ্যমে কেউ যদি শিখে আমল করে তাহলে আপনারাও সদগাতুল জারিয়া হিসেবে সওয়াব পেতে থাকবেন। তো সম্মানীয় বন্ধুগণ, আর নিয়মিত আমার এই সমাধান ইউটিউব চ্যানেলের সকল আপডেট পেতে সুন্দর সুন্দর দোয়া ও হাদিস, মাসলা মাসাইল এবং ছোট ছোট নামাজের সূরাগুলো পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমার সকল ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছতে পারে। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আল্লাহ চাহে তো দেখা হবে পরবর্তী কোনো এক ইসলামিক ইসলামিক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।